আজকের দিন পর্যন্ত আমি পলিটিক্স জিনিসটা কি এটাই আসলে বুঝতে পারলাম না, তবে এতটুকু বুঝি রাজার নীতি। এই মুহূর্তে আমাদের বাংলাদেশের পলিটিশিয়ানদের মধ্যে জনসেবা কম, নিজের ব্যক্তি জীবন বা ধরেন নিজেদের আখের গোছানো পলিটিশিয়ানদের সংখ্যাই কিন্তু বেশি। হাতে গোনা কিছু পলিটিশিয়ান আছেন যারা প্রকৃতপক্ষেই দেশের জন্য, জাতির জন্য বা মানুষের জন্য কাজ করেন। দর্শক, এই মুহূর্তে পলিটিশিয়ান মানে রাজনীতিতে এই যে আমাদের খেলোয়াড়দের বলেন, ব্যবসায়ীদের বলেন, এই যে একটা নতুন সিন্ডিকেট তৈরি হয়েছে, আর এটার একটা প্রধান বিষয় কি, আমাদের প্রত্যেকটা রাজনৈতিক দলে এই জিনিসটা আছে, যারা জনপ্রিয় গায়ক, নায়ক, শিল্পী বা যেখানে আছে তাদেরকে কিন্তু ওই দলগুলো ভিড়াইতে চায়। আমাদের আলোচনার ইস্যু হচ্ছেন আমাদের সংসদ সদস্য, বাংলাদেশ ক্রিকেটের সাবেক অধিনায়ক সাকিব আল হাসান। সাকিব আল হাসানের একটা ছবি এই মুহূর্তে ভাইরাল, আর এই ছবিটা হচ্ছে কিংস পার্টি খ্যাত বিএনএম নামক যে একটা টিম নির্বাচনের আগে সামনে এসেছিল, সেই টিমটিতে আপনার মানে যিনি প্রধান হওয়ার কথা ছিল আপনার বিএনপির ভাইস চেয়ারম্যান মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমদ বীর বিক্রম, আপনার সেই পার্টিতেই মানে আনুষ্ঠানিকভাবে কিন্তু যোগ দিয়েছিল সাকিব আল হাসান। এমনকি দলের আচ্ছা আমরা একটু যদি দেখি, বাংলাদেশ জাতীয়তাবাদী আন্দোলনের বিএনএম এর জন্য নির্বাচন কমিশন থেকে আবেদন ফরম সংগ্রহ করিয়েছিলেন আপনার তিনি। এমনকি দলের নামটিও তার দেওয়া বলে দাবি করেছেন এই নেতারা। শুধু তাই নয়, নতুন এই দলে যোগ দিতে মেজর হাফিজের হাতেই আবেদন ফরম তুলে দিয়েছিলেন আমাদের এই মুহূর্তে আওয়ামী লীগের এমপি কি বলা যায় সাকিব আল হাসান। বিএনপির বিক্ষুব্ধ নেতা হাফিজ উদ্দিনের বাসায় সাকিবের বিএনএম এর সদস্য ফরম পূরণ করে যোগ দেওয়ার প্রস্তুতি পর্বের ছবি সমকাল প্রকাশ করেছে। ওই সময়ে দলটির তৎকালীন সদস্য সচিব মেজর অবসরপ্রাপ্ত মোহাম্মদ হানিফ এবং কেন্দ্রীয় কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত কামরুল ইসলামও উপস্থিত ছিলেন। তবে পরবর্তী সময়ে নতুন দলে না গিয়ে সাকিব আল হাসান প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করে ক্ষমতাসীন আওয়ামী লীগে যোগদান করেন। দ্বাদশ সংসদ নির্বাচনে মাগুরা এক আসন থেকে সাকিব আল হাসান আপনার নির্বাচিত হয়েছেন। এখন আপনার মানে এই বিষয়টা নিয়ে, তার মানে সাকিব আল হাসান মনে প্রাণে অন্তঃকরণে আওয়ামী লীগ না, এটা তো বাস্তব। এখন বাংলাদেশে অনেক মানুষ আওয়ামী লীগ। তো এখানে হয় কি, আমি বললাম না যে কিছু কিছু জায়গায় আমার কাছে মনে হয় যারা জন্ম জন্মান্তর আওয়ামী লীগ করছে, রাজপথে ঘাটছে, এই মানুষগুলো যখন এরকম জনপ্রিয়তার সামনে হাইরা যায়, তো কোথাও না কোথাও রাজনীতিতে এটা একটা সুবাতাস নাকি আসলে কি বাতাস আমি নিজেও মাঝে মাঝে বুঝি না। যাই হোক, তিনি এই মুহূর্তে একজন এমপি। বিএনএম এর নির্ভরযোগ্য সূত্র বলছে, দলের গঠন প্রক্রিয়া নিয়ে মেজর হাফিজ উদ্দিনের বাসায় একাধিক বৈঠক হয়েছে। হাফিজ উদ্দিন আহমেদ দলের চেয়ারম্যান এবং সাকিব আল হাসান এই দলটির কো চেয়ারম্যান হওয়ার কথা ছিল।
তারা পরে সুবিধাজনক সময়ে যোগ দেবেন এই আশ্বাস দেওয়ায় দলটির কমিটি গঠনের সময় ওই দুটি পদকে শূন্য রাখা হয়েছিল। পর্দার আড়ালে থেকেই হাফিজউদ্দিন দলটির নীতি নির্ধারণী সিদ্ধান্তগুলো নিয়েছেন। যদিও শেষ পর্যন্ত নানান রাজনৈতিক হিসাব নিকাশ না মেলায় দুজনের কেউই এই দলে যোগদান করেননি। এখন হাফিজউদ্দিন সমকালকে বলছে, তাকে নতুন রাজনৈতিক দল বিএনএম এর চেয়ারম্যানের দায়িত্ব দেওয়ার প্রস্তাব হয়েছিল, কিন্তু তিনি দলের সাথে বেইমানি করতে চাননি। আর সাকিব আল হাসানের ফরম দিয়ে যোগদানের বিষয়টি এড়িয়ে যান মেজর অবসরপ্রাপ্ত হাফিজ। অন্যদিকে সাকিব আল হাসানকে একাধিকবার ফোন করা হলো, তিনি ধরেননি। আর বিএনএম এ সাকিবের যোগদানের গুঞ্জন সম্পর্কে সমকালকে দেওয়া প্রতিক্রিয়ায় বিস্ময় প্রকাশ করেছেন সাকিব, কিন্তু আবেদন ফরম পূরণ করে সাকিবের বিএনএম এর যোগদানের প্রমাণস্বরূপ তার ছবির ব্যাপারে কোনো প্রতিক্রিয়া তিনি জানাননি। এখন বিএনপির রাজনীতিতেও নানান ভাঙন, দলটা মোটামুটি আপনার এরকম যারা আছেন অনেকের মাধ্যমেই একটা তো ব্যাকওয়ার্ড অবস্থান চলে গেছে, মেজর হাফিজদের মতন অনেকরা আছেন। তো যাই হোক, ওই যে দিন শেষে আমি মনে করি যে রাজনীতি আস্তে আস্তে তার জৌলুস হারাচ্ছে। অরিজিনাল যে রাজনীতি ছিল একটা সময়, একটা সমাবেশ হলে মানুষ স্বেচ্ছায় গিয়া রাজনৈতিক নেতাদের বক্তব্য শুনতো। আমার খেয়াল আছে স্কুল জীবনের এই মানে ঘটনাগুলো খেয়াল আছে। সভা সমাবেশ হলে মানুষ সেখানে যাইতো, দাঁড়াইতো স্বেচ্ছায়, মানুষ স্বেচ্ছায় যাইতো। একসময় মানুষ স্বেচ্ছায় হরতাল করতো, কিন্তু এখন দেখেন রাজনৈতিক নেতারা সেই জৌলুস হারাই ফেলছেন, রাজনীতি জৌলুস হারাই ফেলছে। এখন সবার মনমস্তিষ্কে ঢুকছে যাদের টাকা আছে, উপরের লেভেলে যোগাযোগ আছে, সেলিব্রিটি লেভেল হলেই পলিটিক্যাল ক্যারেক্টার বা কেরিয়ার থাকুক না থাকুক টিকিট পাওয়া যায়। কারণ এই যোগটাই তো হচ্ছে ভাইরালের পিছনে হাঁটে, আর যেটার অ্যাডভান্টেজ পাচ্ছেন ভাইরাল ক্যারেক্টাররা, আর একটা অ্যাডভান্টেজ নিচ্ছে আমাদের পলিটিশিয়ানরাও। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।